সূরাটির শুরুতে আল্লাহ তাআলা মানব জাতিকে তিনটা ভাগ করছেন, তিনটা পরিচয় মানুষের। যে কোনো বংশের, যে কোনো যুগের, যে কোনো গোত্রের, যে কোনো মানুষ তিনটি শ্রেণীর যে কোনো একটি শ্রেণীতে তাকে থাকতেই হবে, এর বাইরে যাবার সুযোগ। নাজাত প্রাপ্ত আল্লাহর প্রিয় বান্দা যে দল, তারা হচ্ছে মুমিনুন, এক নম্বর। অভিশপ্ত একটি দল যারা অবিশ্বাসী, মুনাফিকুন, সুস্পষ্ট কুফরে লিপ্ত কাফিরুন। কটা শ্রেণী? বড় মজার কথা, এই তিন নামে সূরা নাজিল করছেন আল্লাহ, সূরা মুমিনুন, সূরা আল মুনাফিকুন, সূরা আল কাফিরুন। এখন প্রশ্ন আসে তো মুশরিক কই? মুশরিকুন নামে সূরা নাই কেন? প্রশ্ন আসে না? এটার জবাব হচ্ছে ইন্না বাইনাল কাফিরি ওয়াল মুশরিকি ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। কাফের ও মুশরিকের মধ্যে আম ও খাসের সম্পর্ক। প্রত্যেক কাফের মুশরিক নাও হতে পারে, কিন্তু প্রত্যেক মুশরিক অবশ্যই কাফের। এজন্য মুশরিকরা আছে কাদের মধ্যে? কাফেরদের মধ্যে। এই তিনটা শ্রেণীর আলোচনা আল্লাহ করেছেন এক আয়াত থেকে সূরা বাকারার 20 আয়াত পর্যন্ত। সুবহানাল্লাহ কইবেন না? আমার ভাষা টাষা বুঝেন? হামাক ভাষা বুঝো? কয়টা শ্রেণীর আলোচনা হয়েছে? সুবহানাল্লাহ। 21 নাম্বার আয়াতে তিনি কোরআনে মানব জাতিকে প্রথম নির্দেশ করলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব জাতি তোমরা তোমাদের রবের ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা শিরক কুফর থেকে বাঁচতে পারো, জাহান্নাম থেকে বাঁচতে পারো, নাজাত পেতে পারো, আল্লাহর জান্নাতের বাসিন্দা হতে পারো। এর আগে কোন নির্দেশ? কথা বলেন, নির্দেশ? এটা প্রথম নির্দেশ, এটা প্রথম নির্দেশ। প্রত্যেকটা মানুষের জীবনে তিনটা প্রশ্ন আসে। কয়টা? প্রথম প্রশ্ন, আমি কে? দ্বিতীয় প্রশ্ন, what is the origin of man, মানুষের আদি উৎস কি, মানুষ কোথার থেকে? তিন নাম্বার প্রশ্ন হচ্ছে কেন, আমাকে কেন সৃষ্টি করা হয়েছে? কটা প্রশ্ন? এটাকে বলা হয় the philosophy of life, মানুষের জীবন দর্শন। তিনটা প্রশ্ন আপনার আসবে। প্রথম প্রশ্ন, আমি, কথা বলো জোরে, আমি কে?
কোরআনকে বাদ দিয়া যদি প্রশ্ন খুঁজেন আমি কে, বিজ্ঞান আপনাকে বলবে আপনি বানরের বংশধর। নজবিল্লাহ মিজালি। মিস্টার ডারউইনের হাইপোথিসিস ছিল বানর থেকে মানুষ এভলিউশন, বিবর্তনবাদের মাধ্যমে মানুষ হয়েছে। নজবিল্লাহ বলেন, বানর থেকে মানুষ। বিগত ফেসিবাদী সরকারের সময় সকল প্রকার কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম ছিল। বিবর্তনবাদের বিরুদ্ধে আমাদের যথেষ্ট ডিবেট হয়েছে, টকশো হয়েছে, নাস্তিকরা পরাজিত হয়েছে আলহামদুলিল্লাহ। বানর থেকে মানুষ, এটা বৈজ্ঞানিক কথা না অবৈজ্ঞানিক কথা? কথা বুঝতেছেন? পৃথিবীর 1200 বিজ্ঞানী বলেছে the theory of evolution is not a scientific fact, it is nothing but the hypothesis of Charles Darwin. বানর থেকে মানুষ, বিবর্তনবাদ যা বিশ্বাস করে আমার দেশের মানুষগুলো নাস্তিক ব্লগার হয়ে যাচ্ছে। এটা কোনো বৈজ্ঞানিক মতবাদ নয়, এটা হচ্ছে ডারউইনের গাঁজাখুরি মতবাদ। এই তত্ত্ব লেখার আগে ডারউইন নিঃসন্দেহে মেয়াদ উত্তীর্ণ গাঁজা কয়েক মণ খাইছে, নতুবা এটা বলা সম্ভব না যে বানর থেকে মানুষ সম্ভব। এখন আপনি কোরআনকে জিজ্ঞেস করেন আমি কে, কোরআন জবাব দিচ্ছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমি আদম সন্তানদেরকে, বনি আদমকে সম্মানিত করেছি, রেসপেক্টেড করেছি, ইজ্জত দিয়েছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর এই ভূপৃষ্ঠের সবচেয়ে দামি উৎকৃষ্ট জিনিসগুলোকে তাদের জন্য রিজিক বানায় দিছি। তা আমি কে? কোরআন বলছে আমি হচ্ছি the best creation of almighty Allah. আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আমি সেই মানুষ। সুবহান।
কোথায় বানর আর কোথায় মানুষ? দ্বিতীয় প্রশ্ন, আমি কোথার থেকে? ঠিক না? এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় what is the origin of man, মানুষের আদি উৎস কি? তা বিজ্ঞান মানতে গেলে আপনাকে বলতে হবে মানুষের আদি উৎস হচ্ছে জঙ্গল। বানরের বাড়ি কই? হামাক কথা বুঝো না, জোরে বলতে হবে তো। বিজ্ঞান মানলে বলতে হয় মানুষ কোত্থেকে? কোরআনকে যদি জিজ্ঞেস করি আমি কোত্থেকে, আল্লাহ বলে দিচ্ছেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ পাক বলেন, আমি আদমকে বললাম, আদম তুমি এবং তোমার স্ত্রী পরম আনন্দে বেহেশতে বসবাস করো, যা খুশি তা প্রাচুর্যের সাথে খাও, কোনো লিমিট নাই। রাগাদান মানে ওয়াসিআন, প্রাচুর্যের সাথে খাও। বাচ্চাটা নিয়ে পিছে যাও, প্রাচুর্যের সাথে খাও। কথা শুনতেছেন? তবে একটি বৃক্ষের কাছেও যেও না। সুবহানাল্লাহ কইবেন না? তা আমাদের আদর্শ কি? একজন পুরুষ একজন নারী, তাদের অবস্থান ছিল জান্নাত। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে আরেকজন নারী থেকে। পুরুষটার নাম আদম, নারীটার নাম কি? হাওয়া না, হাওয়া। হাওয়া না, হাওয়া। বিত্তাশদীদ লাইসা বিত্তাখফিফ।
তাফসীর বাগাউইতে এসেছে, তাসদীদের সাথে হবে হাওয়া। সুম্মিয়াতিল হাওয়া ও হাওয়া লিআন্নাহা খুলিকাত মিনাল হাইয়্যে। আরবিতে জীবিতকে বলা হয় হাইয়ুন। জীবিত আদম থেকে তার দেহের অংশ নিয়ে আল্লাহ তার স্ত্রীকে বানাইছেন, এই জন্য তার নাম হাইয়ুন থেকে হাওয়া, হাইয়ুন থেকে হাওয়া আলাইহাস সালাম। তাহলে আমরা মোটামুটি জবাব পেলাম কোরআন থেকে। আমাদের আদি উৎস কি? কথা বলেন, জান্নাত। মানুষ কোত্থেকে? আর বিজ্ঞান মানলে জঙ্গল থেকে। তাহলে মানবতাকে সমুন্নত করেছে আল্লাহর কোরআন, আর মানবতাকে বুলণ্ঠিত করেছে তথাকথিত বিজ্ঞান। আল্লাহর কোরআনের সামনে বিজ্ঞানের দুই পয়সার মূল্য নাই। বিজ্ঞান দিয়া কোরআন যাচাই করা যায় না, কোরআন দিয়ে বিজ্ঞানকে যাচাই করা যায়। বিজ্ঞান আজকে একটা, কালকে একটা, সকালে একটা, বিকালে একটা, এটার কোনো স্টেশন নাই, এটার কোনো ঠিক নাই, ঠিক কিনা? গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলতো সূর্যটা স্থির, দুনিয়া স্থির, সূর্য ঘুরছে। 400 বছর আগে গ্যালিলিও বলল যে না, অ্যারিস্টটলের কথা ভুল, সূর্য ঘুরছে, দুনিয়াও ঘুরছে, সবই ঘুরছে। তো ওদের কথার কোনো মিল নাই। অথচ অ্যারিস্টটলকে বলা হয় ফাদার অফ সায়েন্স, বিজ্ঞানের জনক। ওদের বাবা বলছে একটা, সন্তানরা বলে কথার মধ্যে কোনো কি নাই, মিল নাই। এর মানে এই কথা বিজ্ঞানের কোনো অথেন্টিসিটি নাই। এবার 3 নাম্বার প্রশ্ন, আমি কেন? কটা প্রশ্ন ছিল? আমি কে? সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। দ্বিতীয় প্রশ্ন, আমি কোত্থেকে? তৃতীয় প্রশ্ন, কেন? আল্লাহ কেন সৃষ্টি করছেন? প্রশ্ন আসে না? বস্তুবাদী, সেকুলার, নাস্তিককে যদি জিজ্ঞেস করেন কেন মানুষ কেন হয়েছে, বলবে এটা হচ্ছে ন্যাচারাল সিলেকশন। এটা কি মুখে ধরতে বলছে? বসো তুমি। ন্যাচারাল সিলেকশন, ন্যাচারাল প্রকৃতিতে এমনি এমনি হয়ে গেছে মানুষ। আমরা বলি না মানুষ হচ্ছে ন্যাচারাল সিলেকশন না, বরং best creation selected by Allah. মানুষকে শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে তৈরি কে করছেন? শ্রেষ্ঠত্ব কে দিছেন? প্রশ্ন হচ্ছে কেন এই শখের মানুষ, দামি মানুষ, তিনি তার বান্দাদেরকে শখ করে কেন বানালেন? উদ্দেশ্য কি? জবাব আল্লাহ দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের সৃষ্টির লক্ষ্য এবং উদ্দেশ্য বুঝলাম। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেন? কার ইবাদত? সমস্বরে, মহিলার কণ্ঠে না পুরুষোচিত কণ্ঠে কার ইবাদত হবে? বাঙালি এখানে এসে সমস্যা করছে, ইবাদত বুঝে না। ইবাদত বলতে মনে করে নামাজ, রোজা, হজ, যাকাত। ইবাদতের অর্থ ব্যাপক। আমি আপনাদেরকে তিনটা সংজ্ঞা শোনাচ্ছি বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের। আল্লামা ইমাম বাগাবী মাআলিমুত তানজিল কিতাবের মধ্যে লেখেন, ইবাদতের অর্থ হিয়াল ইতাআতু মাআ জিল্লাতি ওয়াল খুদুই। ঈমান আনার পরে একনিষ্ঠ চিত্তে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে সকল ক্ষেত্রে বিনা প্রশ্নে মেনে নেবার নাম ইবাদত। সুবহানাল্লাহ। সকল ক্ষেত্রে আল্লাহ তার হাবিবের আনুগত্য বিনা প্রশ্নে মেনে নেবার নাম কি? ও মৌলভী সাহেবরা, আপনারা এগুলো কি করছেন? ও মৌলভী সাহেব, এই জনগণকে কি শিখাবেন? বসেন না, না বসলে স্টেজে আসেন। জনগণ বসে আছে আদবের সাথে, আর ওনা গল্প গাচ্ছে, বিয়াই বাড়ির গল্প। ওনারাই যদি এগুলো করে তো মা আওয়াম শিখবে কি? আমার কথাগুলো বুঝতেছেন? আমি কোনো গল্প স্বল্প গীত গাইতেছি না, সরাসরি আল্লাহর কোরআন থেকে আপনাদের নসিহা করছি। মনোযোগ দিয়ে শুনতে হবে, একটা মেসেজ নিয়ে বাড়ি যেতে হবে। পারবেন না ইনশাল্লাহ? তাহলে ইবাদতের একটা অর্থ হচ্ছে আল ইতাআতু মাআ যিল্লাতি ওয়াল খুদুই, একনিষ্ঠ চিত্তে নিজেকে তুচ্ছ মনে করার দ্বারা আল্লাহ তার রাসূলের আনুগত্যকে সকল ক্ষেত্রে মেনে নেওয়া। আমরা কি সব ক্ষেত্রে আল্লাহ তার রাসূলের আনুগত্য করতে পেরেছি? ইবাদতের দ্বিতীয় সংজ্ঞা দিয়েছেন বায়জাবী। তিনি বলেন, ইন্না লাফজাতাল ইবাদা মাখুযাতুম মিন তরিকিল মা'বাদ। তরিকুল মা'বাদ থেকে ইবাদত শব্দটার উৎপত্তি। তরিকুল মা'বাদ মানে তরিকুল মুজাল্লাল।
মানুষের পদাঘাতে যে পথ তৈরি হয়, হয় না? ওটা সরকার বানায় না, মানুষের পদাঘাতে, পায়ের আঘাতে যে পথ তৈরি হয় তাকে বলা হয় তরিকুল মা'বাদ, অর্থাৎ তরিকুল মুজাল্লাল। মানুষের পদাঘাতে যে পথ তৈরি হয়েছে, এই তরিকুল মা'বাদ থেকে ইবাদত, অর্থাৎ আল্লাহর আনুগত্যকে, তার হাবিবের আনুগত্যকে মেনে নেবার ক্ষেত্রে বান্দা মস্তক তুলতে পারবে না, নিজেকে অত্যন্ত তুচ্ছ এবং নগণ্য মনে করবে। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা সংজ্ঞা একটু কঠিন লাগছে না? কথা বলেন। এবার তৃতীয় সংজ্ঞা শোনাচ্ছি, তা দিয়েছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ। আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ ব্যাখ্যা করেন, ইবাদত শব্দের অর্থ হচ্ছে ইমতিসালুল আওয়ামিরে ওয়া ইজতিনাবুন নাওয়াহি। ঈমান আনার পরে কোরআন ও হাদিসের সকল আদেশকে মেনে নেওয়া, নিষেধকে ছেড়ে দেওয়া, তার নাম ইবাদত। শুধু নামাজ পড়া ইবাদত নয়। নামাজ পড়বেন সুদ খাবেন, নামাজ পড়বেন জুয়া খেলবেন, রোজাও রাখবেন, আবার বিচারে বসে মাতবরি করে টু পাইস দুই দিক ঢুকাইবেন। এগুলো নাই তো দিনাজপুরে? আছে?